আজকে আমরা প্রতি বছরের ন্যায় আমরা যেটা করে থাকি আর কি, ইন্টারন্যাশনাল ওয়েটল্যান্ড ডের উপলক্ষে আমরা আজকে গেলাম ফিল্ডে, যেটা আমরা কমন কুট আর যে কর্মোরেন্ট, ডাক কিসলিং, এইসব বিভিন্ন ধরনের ভ্যারাইটিস পাখিগুলো দেখলাম। তো এটা লক্ষণীয় যে কিছু যেরকম নতুন পাখিও এসছে যেটা গত আগের বারে দেখতে পাইনি, আবার এমনও দেখতে পাচ্ছি যেটা গতবারে এসেছিলো এবারে আসেনি। সংখ্যার মধ্যেও তারতম্য আছে। তো এটা আমাদের ভাবার দরকার আছে কেন আসছে কম, এর পিছনে যেই সব কারণগুলো আছে সেগুলো আমাদেরকে ভাবতে হবে। আমাদের তরফ থেকে উদ্যোগ বলতে আমরা সবাইকে সচেতন করার জন্য আমরা বিভিন্নভাবে আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্প চলে, প্লাস আমরা এইখানে যারা আছে প্রশাসনিক স্তরে আমরা আলোচনা করেছি যে মহকুমার শাসকের সাথে প্লাস অন্যান্য যারা আধিকারিক আছে, এটা যৌথ একটা প্রয়াসের প্রয়োজন আছে। কেননা এখানে আমরা যেটা লক্ষ্য করছি ইদানিং অনেকগুলো কারণের মধ্যে তার একটা বড় কারণ হচ্ছে যেটা এই যে বোট, যেটা নৌকা, সে সংখ্যাটা মোটর চালিত নৌকার জন্য যার যে একটা শব্দ দূষণ আছে সেটা একটা অন্যতম পাখি কম আসার কারণ। তাছাড়া ফিশিং নেট যেটা ইউজ করছে, এইসব ব্যাপারগুলো আছে।
হ্যাঁ, নতুন প্রজাতির মধ্যে বার হেডেড গুজ, যেটা একটা উইন্টার মাইগ্রেটর, সেটা আমরা পেলাম, যেটা সবথেকে লংগেস্ট মাইগ্রেটরি বার্ডও। তাছাড়াও উইন্টার মাইগ্রেটরির মধ্যে আমরা গ্যাডওয়াল পেলাম, রেড ক্রেস্টেড পোচ্যাট পেলাম, বিভিন্ন সোয়ালো পেলাম, টার্ন পেয়েছি, এগুলোই পেয়েছি এবারে। লেসার হুইসলিং ডাক বা ছোট সরাল, তার সংখ্যা সবথেকে বেশি, মোটামুটি 2000-এর উপর আমরা পেয়েছি।
কমার কারণ বিভিন্ন কারণ হতে পারে, প্লাস্টিক পলিউশন হতে পারে, পেস্টিসাইড, কাছাকাছি যে এগ্রিকালচার ফিল্ড আছে তার থেকে পেস্টিসাইড এসে জলের কোয়ালিটি খারাপ করছে, সেটা হতে পারে। তাছাড়া মানুষের যে অ্যান্থ্রোপোজেনিক যে প্রেশার সেটাও প্রতিদিন বাড়ছে, এই বোটের মাধ্যমে ধরুন ট্যুরিস্ট বাড়ছে, এইসবের কারণে একটা মিলিতভাবেই পাখির সংখ্যা কমছে হয়তো। আমাদের একটু জলের ওয়াটার কোয়ালিটি একটু টেস্ট করে পরে আমরা আরও ডেফিনিট কারণ বলতে পারবো। হ্যাঁ, সেরকম অনেক পাখি আছে, অনেক হাঁসই আগে দেখা যেত, টাফটেড ডাক দেখা যেত, নর্দার্ন পিন্টেল দেখা যেত, সেগুলো এবার আসেনি। আমার নাম ডক্টর অর্কজ্যোতি মুখার্জি, আমার সংস্থার নাম উইংস।
আপনার সংস্থার নাম? আপনারা কি পাখি নিয়ে গবেষণা করেন?
না, আমরা পাখি নিয়ে, আমরা বন্যপ্রাণ নিয়ে গবেষণা করি।